এদিকে আগা দিকে আগা দিকে।
মুফাসসিরিন কই? মুফাসসিরিন?
মেডিকেল ক্যাম্প এবং সাংস্কৃতিক সন্ধ্যা, সেই ছবিটা আমরা দেখাচ্ছি।
আমরা চিলড্রেন্স ডে সেলিব্রেশন করব দক্ষিণ মালদা লোকসভা সাংসদ স্যার মাননীয় ঈশা খান চৌধুরী মহাশয়কে দিয়ে। তবে আমরা চিলড্রেন্স ডে সেলিব্রেশন করতে চাই আগামীর প্রজন্মকে উজ্জ্বল করতে, আমরা দেশকে শান্তি শৃঙ্খলার পথে নিয়ে যেতে, আমরা দেশকে আর উচ্চ উচ্চ শিক্ষা দিতে। মাথায় রাখবেন, আজকের যারা শিশু তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। মাথায় রাখবেন, আজকের যারা শিশু তারাই কিন্তু আগামী দিনের দেশ রক্ষক। তাই আমরা চিলড্রেন্স ডে সেলিব্রেশন করছি তাদের হাতে ব্যাগ, বই, খাতা, পেন্সিল, রুল, রাবার, কলম তুলে দিয়ে। হাত দিয়ে আমরা সেলিব্রেশন করছি আগামীর প্রজন্ম উজ্জ্বল করতে, আমাদের দেশকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে। তাদের হাতে অসময় আলোর বাতি এনজিওর পক্ষ থেকে বই, খাতা, রুল, রাবার, পেন্সিল, স্কুলের বিভিন্ন রকম সরঞ্জাম দিয়ে চিলড্রেন্স ডে সেলিব্রেশন।
ঢাকা পড়ে যাবে, ঢাকা পড়ে যাবে।
গুলো অবশ্যই নিয়ে যাবে।
যেগুলো বাচ্চা আমাদের সামনে আছে তারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। কেউ এদের মধ্যে আমরা চাই কেউ এদের মধ্যে কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ ডক্টর হোক, কেউ ব্যবসাদারি হোক। তার জন্য এদের আজকে চিলড্রেন্স ডে, আজকে আমরা জোর দিচ্ছি বাচ্চাদের উপরে শিক্ষা, এডুকেশন। আর এটার জন্য আমি আবার আমাদের অসময় আগরবাতি এনজিওকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে যেভাবে ওরা সারাদিনের প্রোগ্রাম রেখেছেন, চিলড্রেন্স ডে সেলিব্রেশন আছে, ব্লাড রক্তদান শিবির চলছে, তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠান চলছেন, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। যেমন সবাই বলছেন, আমিও বলছি, সবাইকে এদেরকে সহযোগিতা করার উচিত। এ বলে আমি সব বাচ্চাদেরকে আমি আমার বেস্ট উইশেস বলি, এগুলো বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে এ বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করি। হ্যাঁ, ঠিক আছে, বাংলা ঠিক আছে, আপনারা ভালো থাকুন। এখানে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
ধন্যবাদ। এদিক থেকে নামিয়ে দেবো সবাই এক এক করে। কাবিরুল।
সুস্থ সমাজ, সুস্থ দেশ গড়ার জন্য আমরা যেমন সুনাগরিকের পরিচয় দিব, সেরকমই আমরা পাশাপাশি এক অপরের সঙ্গে সমন্বয় তৈরি করে ভালো কাজকে সমর্থন, নৈতিক সমর্থন আপনাকে দিতেই হবে। অনেকেই অনেক রকম ভাবে বলে, আমি দুনিয়াতে পেলাম কি? আরে দুনিয়াতে তুমি কি পেলা, তার চাইতে যদি একটা গরু বলে আমি দুনিয়াতে এলাম কেন, একটা গরু জানেন আর এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই কি মানুষের কাজে লাগে না।
আমরা গরু থেকে সবাই দুধ খাই, মানুষ দুধ খেয়ে বাঁচতে পারবে এমন প্রোটিন আছে। আমরা খাদ্য হিসেবে ব্যবহার করি। উনি ঘাস পাত খেয়ে যেটা পরিত্যাগ করে সেটাও আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। মরে যাওয়ার পরে চামড়াটাও ব্যবহার করি, তার হাড়টাও ব্যবহার করি। অথচ আর প্রত্যাশা গাড়ি বা এসি দরকার নেই, মশাতে কামড়াইছে, গোয়াল গাড়ি ভরা আছে। তাহলে আমি মানুষ হিসেবে কি পেলাম? আরে তুমি মানুষ হিসেবে দুনিয়াকে কি দিলা? তাহলে আপনি বুঝতে পারবেন কি হ্যাঁ আমি দুনিয়াতে কেন এসেছি। পশু পক্ষী জন্তু জানোয়ার সব কিছু দুনিয়াকে দিতে এসছে। এমন সব রকম জীবের চাইতে উৎকৃষ্ট মানের সৃষ্টি করেছে আল্লাহ, মহান আল্লাহ রাব্বিল আলামিন উৎকৃষ্ট মানের জীব তৈরি করেছে মানব জাতিকে। আজকে তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। অসময়ে আলোর বাতির যে সর্বকর্তা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমার চোখের ওপর দিয়ে যাচ্ছে, ছোট আকারে শুরু করেছিল, আস্তে আস্তে রূপ বড় হচ্ছে। আপনাদের আমাদের সকলের সহযোগিতা নিয়ে এবং ঐকান্তিক প্রচেষ্টা, উদ্যোগপতি, একগুলো শিল্পপতি হয় পয়সা হলে, ব্যবসা বাণিজ্য হলে, এই কাজের যে উদ্যোগ, মহান উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এরকম কাজে আমরা যেন লিপ্ত থাকতে পারি এবং ভালো কাজকে উৎসাহিত করার জন্য আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন আছে। তাই আবার আমি বলবো, এই রক্তদানের মাধ্যম দিয়ে এবং আরো বিভিন্ন সমাজের পিছিয়ে পড়া, আর্থিক সমস্যায় ভুগছে, বিভিন্ন দরিদ্র সীমার নিচে মানুষ বসবাস করছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের দেখভাল করা, অন্যায়ের প্রতিবাদ করা, ভালো কাজকে উৎসাহ দেওয়া, তবে দেখবেন আপনার পরিবেশ, আপনার পাড়া, আপনার গলি, আপনার গ্রাম, আপনার এলাকা সুন্দরভাবে আমরা বাঁচতে পারবো। এই প্রথা আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে কম ছিল। এখন আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ আর্থসামাজিক, অর্থনৈতিকভাবে, শিক্ষা, স্বাস্থ্য সব রকমভাবে সচেতন হয়েছে। এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং আরো বেশি বেশি করে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বাল্য বিবাহ অনেকটা যেরকম আমরা কাটিয়ে উঠতে পেরেছি, আরো আমাদের কাটিয়ে উঠতে হবে। তবেই আমাদের এই যে জায়গাতে আমরা বর্তমানে প্রোগ্রামটা করছি, একটা সময় দিনের বেলা মানুষ আসতে ভয় করত, দিনের বেলা। তো আমাদের সমাজ পরিবর্তন হয়েছে, আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে। তাই আসুন এই অসময়ে আলোর বাতিকে সর্বত্রভাবে আমরা সহযোগিতার মাধ্যম দিয়ে আগামী দিনে যেন আরো বড় আকারের রক্তদান শিবির চাইতে আরো বড় বড় প্রোগ্রাম আছে, দুস্থ অসহায় মানুষের মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি। আচ্ছা, এরা অসমে আলো বাতির যে কর্ণধারী বলবো, মানে বিশেষভাবে আমার কাছে উনি যায়, এরা আজকে যেটা রক্তদান শিবির করছে আর কি, এটা তো জঙ্গিপুর বা বহরমপুর চলে যাবে, কার্ড দিবে আপনাদের, কিন্তু ওরা রক্তের প্রয়োজন হয়ে গেল, মা বোনদের ডেলিভারি আছে, অ্যাক্সিডেন্ট আছে, অসুখ বিসুখ আছে, এরা লাইফ মানে সঙ্গে সঙ্গে বলবেন, এদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার কি পজিটিভ রক্ত লাগবে, সঙ্গে সঙ্গে ওদের টিম রেডি আছে, দশজন বিশ জন পঁচিশ জন লোক রেডি আছে যে আপনার হসপিটালে গিয়ে সশরীরে গিয়ে রক্তদান করে আসবে। তার মানে মহৎ উদ্যোগ, মহান চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনাকে আমি কুর্নিশ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। এরকম ভাবেই আমাদের দেশ সেবামূলক, সমাজ সেবামূলক কাজে আমরা এগিয়ে আসি। আর নিজের পাড়াকে, নিজের গ্রামকে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এক অপরের সঙ্গে সম্পর্ক রাখি। আরে রাজনীতি রাজনীতির জায়গায় রাখুন, কাজ কাজের জায়গায় রাখুন। আসুন আমরা সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ গড়ার জন্য আমি একটা পরিসংখ্যান দেব। পশ্চিম বাংলাতে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট মানুষ আমরা বসবাস করি। ভারতবর্ষের নিরিখে আমরা যদি যাই তাহলে বিশ থেকে বাইশ পার্সেন্ট মানুষ আমরা বসবাস করি। আবার আমাদের কি আছে জানেন, জেলখানাতে পঞ্চাশ পার্সেন্ট লোক পাবেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। রাজনৈতিক খোনাখুনিতে সত্তর পার্সেন্ট লোক পাবেন, পশ্চিমবাংলার কথা বলছি। তা আমরা বিশ থেকে বাইশ পার্সেন্ট ভারতবর্ষের নিরিখে, পশ্চিম বাংলাতে ত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট, আর জেল খাটবো পঞ্চাশ পার্সেন্ট, রাজনৈতিক খুনাখুনি হবে সত্তর পার্সেন্ট। কেন? শিক্ষার অভাব, শিক্ষার অভাব। আমাদেরকে দিয়ে ঝগড়াঝাটি করে আমার ভাই কংগ্রেস, ওই ভাই তৃণমূল, ওই বিজেপি, ও সিপিএম, আরে ভোটকে ভোটের জায়গায় রাখতে দেন, সম্পর্কটা সম্পর্কের জায়গায় রাখেন, তবে দেখবেন আমাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিকভাবে আমরা কি ভ্যান চালাতে এসেছি দুনিয়াতে মুসলিম সমাজের মানুষ, না চাকর বাকর খাটতে এসেছি?
কিছু আমাদের মধ্যে মনে কিছু করবেন না, যারা আমাদের ইসলাম ধর্মের ধারক এবং বাহক, ওই কিছু মুষ্টিমীয় মোল্লা টাইপের লোক আছে, মেয়েদেরকে ঘর থেকে বার দিতে পারে, মেয়েদেরকে ঘর থেকে বের দিতে পারে। আজকে দেখছি আমাদের মেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলেদের চাইতে বেশি। আরে পর্দার সাথে আপনি যুদ্ধ করতে যাবেন, পর্দার সাথে আপনি চাকরি করতে যাবেন, এই গোড়ামু থেকে বেরিয়ে আসতে হবে, এই গোড়ামু থেকে বেরিয়ে আসতে হবে। তার জন্য আজকে আমাদের এখানে চুরি ছিনতাই ডাকাতি অনেক কমেছে, এটাকে আমাদের আরো কমাতে হবে। তাই একটা রুটি কম খেয়ে, এক বেলা কম খেয়ে আপনার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে সমাজের মূল স্রোতে বাঁচার অঙ্গীকার করতে হবে, অঙ্গীকার করতে হবে। শিক্ষাই হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে দেশের মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া সমাজ সুস্থ থাকতে পারে না, শিক্ষা ছাড়া সমাজ আগে বাড়তে পারে না। যাই হোক, আমাকে আবার সন্ধ্যাবেলাও ডাকছে, আমি দেখছি আর কি। সকলে বলবো এই প্রোগ্রাম যতক্ষণ চলছে সকলে সহযোগিতা করবেন এবং আগামী দিনে ভালো ভালো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবেন। আপনি কারোর কাছে কিছু চাওয়ার আগে আপনি কাউকে কিছু দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তখনই দেখবেন আবার অভাব অনটন মিটে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের অতিথি স্যার নুরুল ইসলাম মহাশয়কে, তিনি তার মূল্যবান কিছু কথা আমাদের মাঝে তুলে ধরলেন। এবারে আজকের যারা রক্তদাতা ডেকে নেব, আজকের রক্তদাতাদের মঞ্চে ডেকে নেব, সকলে মঞ্চে আসবে।
আজকে অসমের বাতির প্রোগ্রামে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আজকে চোদ্দ নভেম্বর অসময় আগরবাতি, আলো আগরবাতি একটা বাতি আলো আগরবাতি একটা বিশাল প্রোগ্রাম করেছেন। মেন উদ্দেশ্য ওদের হচ্ছে ওই ব্লাড ক্যাম্প, রক্তদান শিবির, তার সঙ্গে ফ্রি মেডিকেল ক্যাম্প, তার সঙ্গে সংস্কৃতি অনুষ্ঠান। আর আজকে যেহেতু চিলড্রেন্স ডে, ওরা শিক্ষার উপরে জোর দিচ্ছে, তো এটা খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কাজ ওদের, সবচেয়ে বড় কাজ হচ্ছে রক্তদান শিবির, যে আজকে ওরা অর্গানাইজ করেছেন। আপনারা জানেন যে প্রত্যেক হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল, সে মালদা হোক সে মুর্শিদাবাদ হোক, আমাদের রক্ত শর্টেজ থাকে সব সময়, আর এত ডিম্যান্ড আছে আর সাপ্লাই কমজোর। তো এই যে কাজ করছেন ওরা, যে পরিষেবা করছে আজকে রক্ত নিয়ে, এটা সত্যি আমি ওদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কারণ এত ডিম্যান্ড আর সাপ্লাই নেই। আর এটা তো রক্ত এমন একটা জিনিস, রক্তর কোনো ধর্ম নেই, কোনো রাজনীতি নাই, এটা সবার রক্ত প্রয়োজন হয়। আর এরা যেভাবে আজকে উদ্যোগ নিয়েছে, আমি ধন্যবাদ জানাই ওদেরকে, আমি আমার শুভেচ্ছাও জানাই। এত সুন্দর প্রোগ্রাম আমাদের অসময়ে আলোর বাতি এনজিওটা এবং সদস্যরা যে আমার পাশে দাঁড়িয়ে আছে, যুবক ছেলে মুস্তাকিম যে ইনচার্জ আছে, আরও আরও যারা আছেন, তারা যেভাবে অর্গানাইজ করেছেন যুবকদেরকে, আমি বারবার আমার ধন্যবাদ জানাই এত ভালো কাজ করার জন্য। এত সুন্দর মানে উন্নয়ন বলতে পারে। আজকে রাস্তাঘাট বা ভাঙন আটকাবার আমরা উন্নয়ন বলি, বা জলের পাইপ আমরা উন্নয়ন বলি, এটাও একটা উন্নয়ন। কারণ এটা প্রাণ বাঁচাবার কাজ, এটা প্রাণ বাঁচাবার কাজ। মানুষ, কত মানুষ যায় হসপিটালে। কিছুদিন আগে আমার মা, নিজের মা পড়ে গেছিল মালদাতে, উনি কলকাতায় যায়, একটা অপারেশন হয়, ওখানে কলকাতাও রক্ত পাওয়া যায়নি, এরা এখান থেকে অর্গানাইজ করেছে আমার মায়ের জন্য রক্ত। তো সবার রক্ত দরকার, রক্ত তার জন্য বলছি, রক্ত কোনো ধর্ম চিনে না, রক্ত কোনো রাজনীতি দল চিনে না, রক্ত সবার দরকার থাকে। এবং রক্ত এরা যেভাবে কাজ করছে, সুন্দর কাজ, একদম পরিষেবার কাজ বলতে পারো।
অসমে আলোর বাতির পাশে আগামী দিনে কীভাবে থাকবেন?
না, আমি আসবো, যতবার এরা ক্যাম্প ডাকবো আমি আসবো, আমি পাশে থাকবো, যেরকম সুযোগিতা আমি পারবো করতে আমি করব, কারণ এটা খুব ভালো কাজ এবং প্রয়োজন আছে সব জায়গায়।
রক্তদাতার উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি বার্তা দিব পাবলিককে যে এইভাবে এই টাইপ ক্যাম্প যেমন অসময় করছে, অসময় এনজিও করছে, আমি পাবলিককে বলবো আপনারাও সহযোগিতা করেন এই টাইপ উদ্যোগ, কারণ আপনাদের তো দরকার আছে ব্লাড, পাবলিকের দরকার আছে ব্লাড। তো যত লোক দান দিবে এটা আমাদের মানে এটা আমাদের লাভ হবে, পাবলিকের লাভ হবে, হসপিটালের লাভ হবে। যখন অ্যাক্সিডেন্ট হবে, যখন সার্জারি হবে, তাড়াতাড়ি রক্ত পাওয়া যাবে। কারণ সব জায়গাতে মালদা, মুর্শিদাবাদ যত ডিস্ট্রিক্ট হসপিটাল আছে দীর্ঘদিন শর্টেজ চলছে একটা। তো এটা আমি আবার ধন্যবাদ জানাই সবাইকে।
অন্যান্য এনজিওর তুলনায় এই এনজিও কিন্তু লাইভ ডোনার দিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা আপনারা দিবেন?
না, তার জন্য আমরা আমি থাকলাম, আমি অনেকদেরকে প্রায় মানে প্রাইজ দিলাম, মানে সার্টিফিকেট দিলাম নিজের হাতে ধন্যবাদ জানাবার জন্য, যেহেতু ওরা এত মানে একটা কাজ করছেন, পরিষেবা সেবা করছেন পাবলিকের জন্য। আমি প্রত্যেক ডোনারকে আমার নিজে ধন্যবাদ জানাই। Thank you.